আজ আপনাদের সাথে এমন একটি ফুটপাতের দোকানের সন্ধান দিব, যেখানে ঘর সাজানোর জন্য গেলে আপনারা অসম্ভব সুন্দর সব কালেকশনগুলো পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, এগুলো হচ্ছে আমাদের দেশীয় পণ্য।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Arin Kitchen এর পেজে সবাইকে স্বাগতম জানাচ্ছি।
আপনাদের সাথে এমন একটি ফুটপাতে দোকানের সন্ধান দিব, যা 20 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত আপনি এইখানে ঘর সাজানোর জন্য পণ্য পেয়ে যাবেন। হঠাৎ করেই বাহিরের কোনো একটা কাজে যাওয়াতে এই দোকানটার সন্ধান আমি পেয়ে যাই। আমার জিনিসগুলো দেখে তো ভীষণই ভালো লেগেছে, কারণ আমিও ঘর সাজাতে ভীষণই পছন্দ করি, বিশেষ করে এই কিউট কিউট জিনিসগুলো দিয়ে। এখন ট্রেন্ডিংয়ে চলছে এইগুলো জিনিস দিয়ে ঘর সাজানোটা। তো দেখেই আর কি আমি ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আরও কিছু কিছু কালেকশন এতটাই যে ইউনিক, আপনি অন্য সব জায়গাতে বিশেষ করে রোড সাইডের দোকানগুলোতে কিন্তু এগুলো অ্যাভেলেবেল পাবেন না। এই ভাইয়ার দোকানে একটা বিশেষত্ব আছে যে সুন্দর সুন্দর ইউনিক কালেকশনগুলো কিন্তু রিজনেবল প্রাইসেও পেয়ে যাবেন, ঠিক তেমনি কাস্টমাইজ করেও কিন্তু নিতে পারবেন। আর বিশেষ করে প্রত্যেকটি প্রোডাক্টের কোয়ালিটির ওপরও কিন্তু বিশেষ গুরুত্ব দেয়। আর আপনারা সরাসরি হাতে ধরলেও বুঝতে পারবেন যে এগুলোর কোয়ালিটির কতটা ভালো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো কিন্তু সে নিজ হাতে তৈরি করে সেল করে। তবে যারা হচ্ছে একটু শৌখিন আর রিজনেবল প্রাইসে রোড সাইড থেকে কিনতে চান, তারা কিন্তু চলে আসতে পারেন। যেমন কিছু প্রোডাক্টের দাম আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এই ঝুড়িটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা ফলের ঝুড়ি হিসেবেও আপনারা ব্যবহার করতে পারেন। এই ঝুড়িটার দাম হচ্ছে মাত্র 120 টাকা করে। আরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। বিশেষ করে এখানে
অতিরিক্ত কাপড় বা ময়লা কাপড় বা শীতের জামা কাপড় গুছিয়ে রাখার জন্য আলাদা সাইডে এক জায়গায় সেই ধরনের ঝুড়ি আপনারা এখানেও পেয়ে যাবেন। আরও আছে টেবিল ম্যাট, তারপরে হচ্ছে ফলের ঝুড়ি, চাইলে আপনি ব্যাগ হিসেবেও ক্যারি করতে পারেন এবং আছে ফুলদানি হিসেবেও রাখতে পারেন। সবচেয়ে কম দামের হচ্ছে চাবির রিং রাখার জন্য একটা প্রোডাক্ট, সেটা মাত্র হচ্ছে 20 টাকা করে। এই ভাইটা এখন যে প্রোডাক্টটা বানাচ্ছে সেটা হচ্ছে টেবিল ম্যাট হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন এবং এটার অর্ডার আমি দিয়েছিলাম ওনাকে। রিসেন্ট আমার পোস্টে আপনারা আমার এই ধরনের টেবিল ম্যাট কিন্তু দেখেছেন, এটার দাম হচ্ছে মাত্র 50 টাকা করে। এখন যে ফুলের ঝুড়িটা দেখতে পাচ্ছেন এটার দাম হচ্ছে 40 টাকা করে। এত সুন্দর সুন্দর ইউনিক জিনিসগুলো কোথায় আপনারা কম দামে পেয়ে যাবেন তারই ঠিকানা বলছি। যারা গাজীপুরের জয়দেবপুর জোড়পুকুরপাড়ের আশেপাশে থাকেন বা বেস্ট বাইয়ের আশেপাশেই লোকেশনটা হচ্ছে এই ছোট্ট ভাইয়ার দোকানটা। উনি ফুটপাতেই এই সমস্ত জিনিসগুলো বিক্রি করে থাকেন, আপনি চাইলে কাস্টমাইজ করেও নিতে পারেন। আশা করছি পুরো ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।